সব জায়গায় খালি কুল কুল কুল, জানেই না তো কি তুলবে। তো গাইস, আমি ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দিচ্ছি যে এখানটাতে কুলের গাছ আছে, ইনভাইট করলাম, সবাই হামলা করে দাও।
Hey guys, welcome back to.
Hey guys, welcome back to our channel. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি, অনেক দিন পর এসেছি। তো আজকে আমি তোমাদেরকে ফুলের গাছ দেখাতে নিয়ে যাব। আগেবার আমি কুলে মাখা করেছিলাম, তো এবার অন্যরকম কুল পারবো। আর কুল গাছটা অনেক বড় হয়ে গিয়েছে গাইস, সেটা তোমাদেরকে দেখাবো। আর সরস্বতী পুজো তো শেষ হয়ে গেছে, এখনো আমাদের এখানে গাছের মধ্যে কুল আছে। আমি তোমাদেরকে কুল পাড়তে যাব, ওটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ওখানটাতে অনেক বড় কুলের গাছ হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। কত বড় কুলের গাছ হয়েছে তোমরা দেখবে তো অবাক হয়ে যাবে। তো আমাদের সামনের দিকে সবজির গাছ আছে, আর তো মা বলেছে টমেটো তুলে রাখতে, তো আমি ফার্স্টে আগে টমেটো তুলে নিব, তারপরে আমি যাব কুল পাড়তে। চলো দেখতে থাকো ভিডিওটা। কোন দিক থেকে যাবো রে নেহা? মা গো, ভয় লাগছে রে নেহা।
কিছু হবে না, যা।
অনেকটি টমেটো পাকিয়ে গেছে, দেখবি এখন কতটি টমেটো বার হচ্ছে, খালি দেখতে থাক। দেখ নেহা,
বাউ, লাল হয়ে গেছে টমেটোগুলো। আমি যখন দেখিয়েছিলাম তো সবুজ সবুজ ছিল। অনেকগুলো গাছ আছে না, তাই বলে অনেকগুলো টমেটো। সবুজ সবুজ, দারুণ লাগছে দেখতে। কতগুলো টমেটো বার হচ্ছে রে ভাই।
অনেক আছে, অনেক, তুই খালি দেখতে থাক।
আর উপর দিকে আছে কদ্দুর গাছ, তাই বলে পুরোটা ঢাকা হয়ে গেছে, আম গাছের সাথে আছে।
এই সাইডেও আছে।
তো গাইস অনেক টমেটো আছে, তোমাদের সাথে দেখাচ্ছি পরে।
টমেটো নিবে? টমেটো নিয়ে দাও।
কাটা লাগছে।
ওই যে একটা। 1 2 3 4 5।
বলবো তো অনেক বড় বড় টমেটো গুলো হয়ে গেছে আর অনেকগুলোই আছে, আমি বেশি নিব না, উনি বেশি দাও, আর বেশি তুলবো না, আর একটু তুলবো তারপরে হয়ে গেল। তোমরা দেখতেই পাচ্ছ কত টমেটো হয়েছে এইটুকু গাছগুলোতে। টমেটো তোলা কমপ্লিট, এই দেখো টমেটো। আর এখন যাচ্ছি ফুল পাড়তে যাব। আর এই দেখো ফুল গাছ আমাদের কত ফুল ধরেছে একটা গাছেই। এটা আমার মা একটা একটা ফুল তুলে পুজো করে। এই যে পিছন দিকে এই যে আমের গাছ দেখো কত মুকুল দিয়েছে। আর এই দেখো কি আছে তোমরা বুঝে নিবা। এটা হচ্ছে, এটা কিসের গাছ নেহা? জিলেপি গাছ।
ফাইনালি এসে গেলাম কুলের গাছে।
পুরো আলট্রা প্রোম্যাক্স লাগছে গাইস, দেখো ফুলগুলো কত আছে। গাছটা তো পুরো দেখিয়েই নি এখন।
তো এখন আমি কুলের গাছের কাছে এসে গিয়েছি, আর তোমাদের কুলের গাছটা দেখাবো। অনেক বড় কুলের গাছটা আছে। এখানটাতে একটা গডাউন আছে, মানে গলা আছে, গলাটার উপরে চলে গেছে গাছটা। দেখো কত বড় আছে, এই যে গলাটা আছে, গলাটার উপরে চলে গেছে। এই যে কুলের গাছটা দেখো কত উঁচু, এই দেখো এটা কত উঁচু আছে, আর তার থেকেও এটা উঁচু আছে। এত বড় গাছ দেখেছো তোমরা কুলের? আর দেখো মাটিতে ঠেকে যাচ্ছে কুলটি, মাটিতে ঠেকে যাচ্ছে, আর অনেক বড়ও আছে। এত বড় কুলের গাছ আছে এটা। ফার্স্ট টাইম আমি এত বড় কুলের গাছ দেখেছি, অনেক বড় আছে, অনেক। তো এই গাছের আমি কুল খেয়েছি মাত্র দুটো, কারণ একটা সরস্বতী পুজোর আগেই খেয়েছিলাম, তখন ছোট ছিল কুলটা। আর একটা আমার মা দিয়েছিল, ওটি খেয়েছি, কারণ আমার কাশি হয়ে গেছে, তো আমি কুল খাচ্ছি না গাইস। তোমরা খাও, তোমরা এখানটাতে ভিজিট করো, অনেক সুন্দর জায়গা। আর তোমরা কুল নিয়ে যাও, বাড়িতে যাই খাও, আচার বানাও। আর তোমাদেরকে অনেক অফার দিলাম, চলে এসো তাড়াতাড়ি। একটা একটা করে ভাঙ, তারপরে হবে। আমি একটা সত্যি কথা বলবো, আগে আমি অনেক চুরি করে গাইস কুল পারতাম, আর অনেক কুল খেতাম অনেক। তখন আমার কিছু হতো না, আমি ছোটোতে চুরি করে খেতাম। আর আমার মতো চুরি করে কারা কারা খেয়েছো কুল, তারা কমেন্ট করবে অবশ্যই।
আমি কুল খেতেই পারি না বলতে গেলে, একদমই না। কুল খেলেই জ্বর, সর্দি, কাশি, এক দুটা খাই মাঝে মধ্যে। এদিকে ওদিকে কত কত জায়গা গেছি কুল পাড়তে, অনেক কুল খেয়েছি আগে, কিছুই হতো না তখন। হয়ে গেছে অনেক, আমার দেরি লাগবে রে, মুখ হাত ধুবো। আয় একটু আমার সাথে হেল্প করে দে তুলতে। কত উপরে তুলছিস আমি নিজে দেখতে পারছি না তোর ইটা, এখন আমি জুম করে দেখাচ্ছি। मेरा बहन अभी কুল তুল रहा है, দেখো পারতে পারছে না। চল চল, তোর স্কুলের টাইম হচ্ছে, দেরি হচ্ছে নেহা, চ থাকতে দে, পরে তুলবো আবার।
এটা ফুল পারে।
এই দেখো গাইস, এই যে তুলছে, আর আমি কুল খাচ্ছি, আর এক হাতে কুল ধরে নিয়ে আছি। তো আমি এখন কুল তুলছি, কারণ এইটি কুল আমি নিজের বান্ধবীকে দিয়ে দেবো, ওই আচার বানাবে। তো আমি এখন কুল পাড়ছি। গাছটা দেখো কত সুন্দর, খালি কুল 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 কুল। আর আমি ভিতরে একদম রিভিউ দিচ্ছি। আমি নিজের বান্ধবীর জন্য কুল তুলতে এসেছি আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তো গাছ, এই গাছটা আমাদের বাড়ির পিছন দিকে আছে, তাই কেউ জানতে পারে না, রাস্তা থেকে দেখা যায় না কুলের গাছটা। আর এই গাছটা পিছন দিকে আছে, তাই কুলগুলো এখনো অনেক আছে, অনেক, কেউ তুলতে আসতে পারে না এখানটাতে, পিছনে আছে তো জানেই না তো কি তুলবে। তো গাইস আমি ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দিচ্ছি যে এখানটাতে কুলের গাছ আছে, ইনভাইট করলাম, সবাই হামলা করে দাও গাইস, তাড়াতাড়ি এসে যাও তুলতে। অনেক কুল আছে, তোমরা বাড়ি নিয়ে যাও আর তোমরাও খাও। আমাদের কুল তোলা হয়ে গেছে, এই দেখো এতটি কুল তুলে নিয়েছি। তো এবার আমরা বাড়ি যাব, আর ওর দেরি হচ্ছে, স্কুল যাবে, ম্যাডাম হয়ে গেছে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like comment সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে, টাটা।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
গাইস আমি এখন বাড়ি যাচ্ছি, আর আমি না আসলে তো ওই আসবেই না, ওখানেই থাকে যাবে কুল গাছের ওখানে। তাই আমি ওকে ছেড়ে ছেড়ে বাড়ি আসে। তো চলো bye bye.
1 hour later.
আমার কুলটা দে।
नहीं।
হ্যাঁ, কুলটা নিয়ে নে।
এই যে আমাদের কুল দেখো, আমরা কতগুলো কুল ভেঙেছি আজকে আচার করার জন্য। আজকে আমরা এটা কুল দিয়ে আচার করব, প্লাস আমার বৌদিকেও দিব, বৌদিও আচার করবে। তোমার যদি খাওয়ার ইচ্ছা থাকে তা 10 দিন পরে চলে এসো।
তো গাইস দিশার বাড়ি চলে যাবে, ওই অনেকগুলো আচার বানাবে, তো সবাইকে খাওয়াবে,
সবাইকে অল্প অল্প করে প্রসাদ দিয়ে দিব,
অল্প করে খাওয়াবে। গাইস কঞ্জুস হয়ে গেছে, এতটি কুল নিয়ে যাচ্ছে।